সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও আর.জি কর ইস্যুতে পথে নেমেছে শাসক তৃণমূল। শনিবার জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে স্থানীয় সুখচোড়া পেট্রোল পাম্প থেকে এক বাইক মিছিলে অংশ নিলেন ওই দলের নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। মিছিল শেষে জয়পুর কৃষক বাজারে এক ধর্ণা কর্মসূচিতেও অংশ নেন তারা। জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল এদিন বলেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর.জি করের ঘটনার দ্রুত তদন্ত শেষ ও প্রকৃত অপরাধীদের ফাঁসির দাবি জানিয়েছেন। ওই দাবিকে সামনে রেখে তারাও জয়পুরে বাইক মিছিল ও ধর্ণা কর্মসূচি পালন করেছেন বলে তিনি জানান। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি 28শে আগস্ট ছাত্র আন্দোলনের সভা থেকে ব্লকে ব্লকে মিছিল এবং অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিলেন যে আর.জি কর কাণ্ডের প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে আমরা আজকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ করেছি। আমরা অবিলম্বে এটাই দাবি তুলছি যে তিলোত্তমার যারা প্রকৃত অপরাধী দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে শাস্তি দিয়ে তাদের বিচার অতি দ্রুততার সঙ্গে শেষ করতে হবে।
আজকে মোটরসাইকেল র্যালি হয়ে কোথায়?
দেখুন, আমরা আজকে মোটরসাইকেল র্যালি করেছি কারণ আমাদের কর্মীদের বারবার ধরে গাড়িতে আসতে অসুবিধা। আমরা সমস্ত অঞ্চলের নেতৃত্বরাই তারা বাইকে করে এসেছিলেন। আমরা মূলত অবস্থান বিক্ষোভে জোর দিয়েছি।